জীবনে কোনদিন যারা আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে, তারা হবে আমি নবীর ভাই। আল্লাহর নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? সবাই বলেন কারা? বুকে হাত দিয়ে মহব্বত নিয়ে বলেন কারা? হৃদয়ের টানে, ভালোবাসার টানে নবী আমাদেরকে ভাই বলে ডাকছেন। স্বাভাবিক, আমরা একটু আলেম হওয়ার পরেই যদি কেউ পিছন থেকে ডাক দিয়ে বলে, এ ভাই কেমন আছেন, মেজাজ বড্ড খারাপ হয়ে যায়। আমি এত বড় খতিব, আমি এত বড় আলেম, আমারে মানুষ ভাই বলে ডাকবে, এটা কেমন কথা? একটু ডাক্তার হলে তাকে যদি আপনি ডাক্তার সাহেব না বলেন তিনি খেপে যান, উকিল সাহেব তিনি খেপে যান। আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে ডাকে, আদর করে নবীজি আমাদেরকে কাছে টেনে নিলেন। জীবনে কোনদিন নবী দেখে নাই, না দেখে আপন করে নবী নিলেন। আমার আপনার জন্য নবী অপেক্ষা করে দাঁড়ায় থাকবে। গুররান মুহাজ্জালিন মিনাল ওযু, ওজুর পানিগুলা জকজক করে উঠবে। আল্লাহ নবী সেদিন শাফাআত করবে, যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? এবার যদি আমি প্রশ্ন করি, এই মাহফিলে যারা বসেন নবীজিরে ভালোবাসেন, এ কথার মধ্যে কোনো সন্দেহ কি আছে? কারো মনে কোনো সন্দেহ আছে? যদি নবীর জন্য জীবন দিতে হয়, আমরা কি জীবন দিতে রাজি? আমরা দেখেছি কুলাঙ্গার বলগাররা যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওই নাস্তিকদেরকে বাংলাদেশে ঠাঁই দেওয়া হয় নাই। ফারাবির মতো আল্লাহর গোলামেরা দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং মনে রাখতে হবে, আমরা তো নবীর সেই উম্মত যাদেরকে নবীজি না দেখে ভালোবাসছেন, আমাদের জন্য কাঁদছেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। বলেন আল্লাহ। তাহলে নবী আমাদেরকে কি বলে ডাকছে? সবাই বলেন কি বলে ডাকছে? রবিউল আউয়ালের আজকের এই আলোচনাটা দিলের ভিতরে বসায় না। নবী কি বলে ডাকছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রজনীতে নবীজির কান্নার কারণে ঘুম ভেঙে যেত।
ছোট্ট ঘরের ভিতরে নবীজি সেজদা দিতেন। আম্মা জান বলেন, নবী এমন ভাবে কাঁদত, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা টকবক করে ফুটলে যেইভাবে গড়গড় গড়গড় করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে কান্নার আওয়াজগুলা গড়গড় করে বের হতো।